ঠিক সময়ে অফিসে যায় ঠিক মতো খায় সকালবেলা টিফিন বাক্স সঙ্গে নেয় কি না ক্যান্টিনে টিফিন করে জামা কাপড় কে কে যে দেয় চা করে কি আগে মতো দুর্গার মা কটায় আসে আমায় ভোরই উঠতে হতো সেই সাতটা পরে এখন ক্যাট সেই নীল রংটা নিজের তো সব ওই পছন্দ আমি অলিফ দিয়েছিলাম কোন রাস্তায় বাড়ি ফিরে দোকান ঘরের বাঁ পাশ দিয়ে শিব মন্দির জানলা থেকে দেখতে পেতাম রিকশা থামলো অফিস থেকে বাড়ি আসে না কিশোর চাহাড়টাতে যায় তাসের বন্ধু ছাই পাশেরও বন্ধুরা সব আসে এখন টেবিল ঢাকা মেঝের উপর সমস্ত ঘর ছাই ছড়ানো গ্লাস গড়ায় বোতল করায় টলতে টলতে শুতে যাচ্ছে কিন্তু বোতল ভেঙে আবার পায়ে ঢুকে রক্তারক্তি তখন তো আর হুশ থাকে রাত দেখবে কেন ওই যে তো কবে সরিয়ে এসেছে বেশ হয়েছে উচিত শাস্তি এত কান্ড সামলাবে কে মেয়েটা যে গন্ডগোলের প্রথম থেকে বুঝেছিলাম কে তাহলে সঙ্গে আছে দাদা বৌদি মা ভাই বোন বোনকোলে তো কেউ ছিল না এখন তাহলে ভাত বেড়ে দেয় কে ডেকে দেয় সকাল সকাল রাত্রিরে কে দরজা খোলে ঝপি পোহায় হাজার রকম কার বিছানায় ঘুমোই তবে কার গায়ে হাত তুলি এখন কার গায়ে হাত তুলিয়া এখন